প্রিয় বন্ধুরা, সাকিবুল হাসানের ক্যারিয়ার হয়তো এখানে শেষ হতে যাচ্ছে, অর্থাৎ ইন্টারন্যাশনাল খেলার ক্যারিয়ার হয়তো এখানে শেষ হতে যাচ্ছে। কারণ সাকিবুল হাসান বিসিবির কাছে তিনটি দাবি তুলে ধরেছেন ভাই। সে মূল্যবান তিনটি দাবি হলো, প্রথমটি হলো দেশে খেলার জন্য, মানে স্বাধীনভাবে যেন দেশে খেলতে পারে, তার জন্য কোনো অসুবিধা না হয়, প্রথম দাবি ছিল এটা। আর দুই নম্বর যে দাবিটি সেটা হলো সাকিবুল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা যাবে না ভাই। দুই নম্বর দাবিটা কিন্তু খুবই মূল্যবান, সাকিবুল হাসানের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা যাবে না। তিন নম্বর যে মূল্যবান দাবি সেটা হলো সাকিবুল হাসান দেশে এবং বিদেশে ভ্রমণের জন্য স্বাধীনতা দিতে হবে, অর্থাৎ দেশে এবং বিদেশে ভ্রমণ করার সময় তিনি যেন কোনো বিভ্রান্তের সম্মুখীন না হয় সেটা। অর্থাৎ এই তিনটি মূল্যবান দাবি কিন্তু সাকিবুল হাসান বিসিবির কাছে তুলে ধরেছেন। এখন বিসিবি কিন্তু এই তিনটি দাবি যেন কার্যকর হয়, বিসিবি কিন্তু সরকারের কাছে আবেদন করেছিল, কিন্তু সরকারের কাছ থেকে কোনো সদুত্তর না পাওয়ার জন্য সাকিবুল হাসানের ক্যারিয়ার হয়তো, ইন্টারন্যাশনাল খেলার ক্যারিয়ার হয়তো এখানেই শেষ হতে যাচ্ছে। তাই কিন্তু আগামী ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশের যে খেলা আছে সেখানে কিন্তু সাকিবুল হাসান যোগ দিতে পারছে না, অর্থাৎ তিনি খেলবেন না সেখানে। তার দাবিগুলো আমি আবারও বলছি ভাই, তিনি তিনটি দাবি তুলে ধরেছিলেন। প্রথম দাবিটি হলো দেশে খেলার জন্য স্বাধীনতা, দেশে খেলা, তিনি যেন দেশে স্বাধীনভাবে খেলতে পারে। দুই নম্বর হলো তার ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা যাবে না। আর তিন নম্বর যে মূল্যবান দাবি সেটা হলো দেশে এবং বিদেশে ভ্রমণের ক্ষেত্রে তিনি যেন কোনো বিভ্রান্তের সম্মুখীন না হন। তো দেখা যাক সামনে কি ঘটে।